স্ত্রীর মৃত্যুর ঘটনায় আসামে মানকাছাড় থেকে পলায়ন করে কাছাড়ে বড়খলা বিধানসভা কেন্দ্রের দক্ষিণ ভাঙারপাড়ে লুকিয়েছিল আখিরুল ইসলাম নামের এক যুবক। ঘটনার তদন্তে নেমে কাছাড়ে আখিরুলের অবস্থানে গোপন তথ্য পেয়ে গতকাল মানকাছাড় পুলিশ ভাঙারপাড় ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীলের নেতৃত্বে অভিযান চালানো হয় দক্ষিণ ভাঙারপাড়ে। তখন আখিরুল ইসলামকে তার আত্মীয়ের বাড়ি থেকে আটক করা হয়। সেখানে টানা জিজ্ঞাসাবাদের পর বড়খলা থানায় সমঝে দেওয়া হয়। আজ মঙ্গলবার অভিযুক্ত আখিরুলকে মানকাছাড় পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। উল্লেখ্য, আখিরুল ইসলামের বাড়ি মানকাছাড় এলাকার দক্ষিণ শালমারার পিপুলবাড়ি এলাকায়। স্ত্রীর মৃত্যুর ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে, যার কেস নম্বর 46/25 এবং তার ধারাগুলি হচ্ছে 61(2), 103, 85 বিএনএস কেস নথিভুক্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে যে এই মামলার তদন্ত প্রক্রিয়া এখন দ্রুত গতিতে এগোবে, কারণ অভিযুক্ত আখিরুলকে তারা হেফাজতে নিতে সক্ষম হয়েছে।
খালি মারতে না, লইয়া উঠো।
নাম কি দাদা আপনার?
কিতা নাম?
নাম কিতা আপনার দাদা? নাম কিতা?
আখিরুল ইসলাম।
ঘর কোন জায়গা?
মানকাছার পিপুলবাড়ি।
হ্যাঁ?
মানকাছার।
ভিলেজ?
পিপুলবাড়ি পাক।